কেউ দেখাই দিতে পারবে? এক আসমান নয়, সাত আসমান। যেই নবী আসার খুশিতে আল্লাহ বলছে আমি বিশাল প্যান্ডাল লাগিয়েছি বিনা খুঁটিতে, একমাত্র নবীর ওসিলাতে। যেই নবীর প্রতি দরুদ পড়ে গাছপালা, জোরে বলুন সুবহানাল্লাহ, সেই নবীকে কি বলা যায় আমার মতো? যারা বলে আমার মতো তারা কেমন ভালা, আমাকে আমার মতো হতে পারে? হ্যাঁ, নবীকে চিনে গাছ চিনে, হরিণ চিনে, পাখি চিনে, পাথর চিনে, নদ চিনে, নদী চিনে, সূর্য চিনে, চন্দ্র চিনে না? এই চিনে না? আমার নবীকে চিনে না? বরের হরিণে চিনেছে, পাথর চিনেছে, আ দরুদ পড়েছে, আরো কত কি গুণগান গেয়েছে। সেই নবীর শান মান আমার মতো নগণ্য ছোট একটা মৌলভী সাহেব যদি সারা রাত গাইতে থাকি নবীর গীত, নবীর শান, সারা রাত কেটে যাবে। সত্যি নবী পাকের শান বলে শেষ করা। নড়িয়া রেজবিয়া মাদ্রাসা উন্নয়ন কল্পে ডাঙ্গাপাড়া, কি ডাঙ্গাপাড়া না ভাইজান, ডাঙ্গাপাড়ার মাটিতে নুরহ নিকাতের মেহফিল সেজেছে ঈদ মিলাদুন নবী উদযাপনে আজকের অনুষ্ঠানে। আজকের সুদূর জলপাইগুড়ি জেলার অন্তরে অন্তরালে ডাঙ্গাপাড়ার মাটিতে এক ঐতিহাসিক ঈদ মিলাদুন নবীর মেহফিলে আমন্ত্রিত সুপ্রিয় দর্শক, স্নেহের কচি কাঁচা পর্দার আড়ালে মা ও ভগ্নিবন, এই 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 বাচ্চা, এই এই আমার দিকে দুষ্টুমি করবে না। যারা ভিতরে আছেন, বাইরে আছেন, যারা মঞ্চে সুশিক্ষিত বাবাকার ওলামাই আছেন, আজকের সবার সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম সবাইকে হৃদয় ভরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার, শুধু কয়েকজনের মুখ থেকে শুধু সালামের সাড়া পেলাম।
কেন যে আপনাদের আমি যে দাঁড়িয়েছি, কি আপনারা কি আনন্দি আনন্দিত না অআনন্দিত? কিন্তু মনে তো হচ্ছে না, পুরা একদমই যা মাখে আর যা সুন্দরভাবে আপনাদের সালাম প্রদান করলাম। আশা করি মঞ্চ থেকে সবাই যদি হালকা করে একটু আওয়াজ দিতেন তাহলে মেহফিলটা ঝমঝম ঝমঝমে সালামের উত্তর হতো। কিন্তু কেন যে আপনারা একদম চুপ করে আছেন, নীরব হিসেবে আছেন, নীরবতা অবলম্বন করছেন, যার জন্য অনুরোধ করছি আপনারা আরেকবার সালাম পেশ করব, সালামের উত্তর যেন মনের মতো পাই। প্রস্তুত আছেন ভাই? পিছনে যারা আছেন তারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না? আমি এই পাশের লোকদের উদ্দেশ্যে বলছি, একটু আপনারা যদি দাঁড়িয়ে যেতেন আমি খুশি হতাম। এই পাট, এই পাট, আমাদের এই যে পাট আছে, আপনারা একটু দাঁড়িয়ে যেতেন সবাই ভাই, অনুরোধ করছি। সুবান, হ্যাঁ দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন বাবা, যদি কষ্ট না হয়, আমার বাবার মতো বয়স, যদি কষ্ট না হয়, আপনার মেহমান দাঁড়িয়ে আছে, আপনারা হয় না ওই পাটের, একটু বলুন তো আপনারা মন খুলে সুবহান আল্লাহ। আপনারা নয়, আপনারা বলুন তো সুবহান আল্লাহ। আর একটু জোরে বলা যাবে? আচ্ছা, আমি যখন বলবো নারে তাকবীর, আপনারা কি বলবেন? আল্লাহু আকবার ধ্বনি করবেন না? আমি যখন বলবো নারে তাকবীর, আপনারা কি বলবেন? যখনই আল্লাহু আকবার বলবেন তখন দুই কদম আপনাকে এগিয়ে আসতে হবে। প্রস্তুত আছেন? যারা পিছনে আছেন প্রস্তুত আছেন? বলছি নারে তাকবীর, এগিয়ে আসেন। নারে রিসালাত, বসবেন না কেউ, চিটিং করবেন না, এগিয়ে আসেন ভাই। খালি জায়গাটা আছে একটু পূরণ করুন, খালি জায়গাটা আছে, ওদেরকে ডেকে নেন, চলে আসেন একটু সামনের দিকে, পরে কিন্তু জায়গা হবে না। আপনাদের আমাদের যে বক্তা এসেছে সুদূর বাংলাদেশ থেকে, তিনি আবার মঞ্চে এলে আবার পরে আবার জায়গা খুব সম্ভব দেখা অসম্ভব দেখা দেবে, যার জন্য অনুরোধ করছি, হ্যাঁ খালি জায়গা পূরণ করুন, খালি জায়গা, হ্যাঁ এগিয়ে আসেন। হ্যাঁ এখন এখন বসে যান। ঠিক আছে, বসেন। এখন পালা হচ্ছে আপনাদের ভাই, বাবা, বন্ধু, এখন পালা আপনাদের। আপনারা একটু দাঁড়িয়ে যাবেন, অনুরোধ করছি আপনাদের, একটু দাঁড়াইতে অনুরোধ করছি, একটু অনুরোধ করছি। হ্যাঁ সুবহানাল্লাহ। ভাই আপনারা নয়, আপনারা নয়, মাঝখানের পার্ট নয়, আমি পড়ে আসতেছি, আগে একটু এগিয়ে আসেন। আমার দাদা, ভাই, চাচা, বন্ধু সবার কাছে অনুরোধ করছি, খালি জায়গাটা একটু পূরণ করে নিন। একটু এগিয়ে আসেন, পরে আবার যারা আসবে তাদের যেন অসুবিধা না হয়। ঠিক আপনারা বসে যান। हाँ आप आप लोग खड़े हो जाइए भाई।
খড়ে হো যায় আপ লোগ, সবাই সবাই পিছনে যারা মুরব্বী বাবা দাদা ভাই আছেন সবাই দাঁড়িয়ে যান। সবাই, কেউ বসে আছে নাকি মাঝখানে? কেউ বসে আছে কি? ভাই সাউন্ডটা বাড়ায় দে একটু, একটু আর একটু হেভি করে দাও, আমি আসতে বলবো কিন্তু। ওই মাঝখানে ফাঁকা বোঝাচ্ছে কি কেউ বসে আছে নাকি ওইখানে? নেই না? একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আপনার কি বস্তির নাম? ডাঙ্গাপাড়া জশ্নে ঈদ মিলাদুন নবী, ডাঙ্গাপাড়া জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে কেরাম, নারে তাকবীর, নারে রিসালাত। বসে যান, আপনাকে এগিয়ে আসতে বললাম না, তবু এসে গেছেন। খুব ভদ্র, খুব ভদ্রতার পরিচয় দিয়েছেন। আপনারা জানেন যে ভাই তো টানবেই, তার জন্য দাঁড় করেছে। আগাম যে আপনারা এসেছেন খুব ভালো লাগছে। একবার পোড়া মাজমা বলে দিন তো ইয়া রাসূলুল্লাহ। বাপরে, বেরুবাড়িতে আমাদের রেহান ভাই আরো কয়েকজন ছেলেগুলো এসেছে আজকে। বেরুবাড়িতে ওরা কয়েক বছর ধরে জালসা করছে, আমি ওখানে থাকি আর কি। মানে ওখানকার ছেলেগুলো এত এক্সপার্ট আর এত অ্যাডভান্স, মানে যদি আপনারা গেছেন তাহলে বুঝবেন নিশ্চিত, মানে হেভি অ্যাডভান্স, মানে জালসা করার আর জালসা শোনার যে ওদের ইয়ে হেভি জাগ্রত, ওদের বলতেই হচ্ছে না, শুধু হাতটা ইশারা করেন মনে হচ্ছে পুরা মাজমা বলবে ইয়া রাসূলুল্লাহ, শুধু হাতটা ইশারা করতে লাগে। তো তৈরি আপনাদেরকেও হতে হবে। এটাও এটাও কেউ বেরুবাড়ি তৈরি করা যায়, এটাও কে মুর্শিদাবাদ তৈরি করা যায়, কি হয় কি না, যায় কি না? প্রস্তুত আছেন না? একবার আবার সবক সকলে উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, সময় সংকীর্ণ, গুছাবার সময় নেই, নয়টা পনেরো। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا شفيعنا حبيبنا طبيبنا قلوبنا ملجانا محمد صلى الله تعالى عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. اللهم জোরে জোরে আওয়াজটা মোটা করে দেন, মোটা, পাতলা হয়ে গেছে। ও সাইয়্যিদিনা নূর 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 আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, মাহালিমার ঘরে বাবা ফুল ফুটেছে।
আসতে একটু একটু রাখেন, পরে আসতেছি। তোমাদেরকে আজকে নাচাই ছড়বো, নাচাই। হ্যাঁ, আজকে সবাইকে যদি ধারণা করতে পারি তো আমারও নাম ফজলে করিম না। হ্যাঁ, আমি আছি প্রস্তুত, আপনারা আছেন না নাই? এটা আপনাদের আমাদের সৌভাগ্য যে শায়ের ইসলাম সাহেব কারি শাহিদ কামার সাহেব ইসলামপুরি যে আপনাদের আমাদের দরবারে এসে উপস্থিত হয়েছে, এটা আমাদের সৌভাগ্য। নচেত ইনার যা সুর আর ইনার যা মিষ্টি আওয়াজ, ইনার নাচ শোনার জন্য আমাদের ওইদিকে ইনভাইট হলে লোকগুলো দাঁড়াই অপেক্ষা করে যে ভাই কখন মাইকে আসবে। কিন্তু সময় সংকীর্ণ স্বল্পলতা, যার কারণে সময় দেওয়া হলো না। কিন্তু যাই হোক, আমি যতক্ষণ আপনাদের সম্মুখীন আছি দুই চারটি কথা আপনাদের শোনার জন্য আমিও বড় বেতাব, আমিও বেকারার, আমিও বড় একদম আশিক হয়ে আছি যে দুই চারটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বার্তা সমাজের মাঝখানে তুলে ধরি। আপনারা শোনার মতো কি প্রস্তুত আছেন ভাই? নূর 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 আজি নূর এসেছে, মাহালিমার ঘরে বাবা ফুল ফুটেছে। আয় কে দেখিবে নূরের মেলা, মা আমিনার কলে দোলে কমলিওয়ালা, মা আমিনার কলে দোলে কমলিওয়ালা। নূর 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 আজি নূর এসেছে, ডাঙ্গা পাড়ায় দেখো বাবা ফুল ফুটেছে। এই পাটটা আমার খুব স্ট্রং আছে, একদম একদম আর কিছু করতে হয় না, একদম স্ট্রং আছে। আপনারা বলুন তো সুবহানাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা থাক। আপনারা বলুন তো সুবহানাল্লাহ। পিছনে একবার বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাদের আপনাদের সকলকে সুন্দর সভাতে নবী পাকের ভাষাতে জান্নাতি বাগানে একত্রিত হয়ে আর সুযোগ দান করেছেন, সুযোগ দান করেছেন, সুবর্ণ সুযোগ দান করেছেন, দোকানে মাকানে বাড়িতে না রেখে আল্লাহ এই সুন্দর প্যান্ডালের ভিতরে আপনাদের আমাদের আসার যে তৌফিক এনায়াত করেছেন, আল্লাহ সুস্থ শরীরে আসার যে সুযোগ আমাদের দান করেছেন, সে আল্লাহর কি শুকরিয়া আদায় করা যাবে? যাবে ভাই, যাবে। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করে যে আল্লাহ আমাদের মস্তিষ্ক ঠান্ডা রেখেছে, চোখ ঠিক রেখেছে, হাত ঠিক রেখেছে, পা ঠিক রেখেছে, পেট ঠিক রেখেছে, সব কিছু ঠিকঠাক রেখেছে বলেই আমরা আজকে আসতে পেরেছি। সে আল্লাহর শুকরিয়া। পুরা মজমা এক কণ্ঠে বলবেন, এক কণ্ঠে আল্লাহর শুকরিয়া করি। সবাই জর্জিস কণ্ঠে বলুন সুবহানাল্লাহ বলে এক করে নয়, শুধু আল্লাহর শুকরিয়া বলে এক কণ্ঠে বলুন আমার সাথে আলহামদুলিল্লাহ। যে আল্লাহ আপনাদের আমাদের সকলকে সুন্দর সভাতে আসার তৌফিক আনায়াত করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করলাম এবং আল্লাহর একটা সুন্নত আদায় করি। আল্লাহ বলছে, বান্দারে আমার নবীকে আমি প্রচন্ড ভালোবাসি। হা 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 হা, জোরে বলুন, জোরে বলুন। আল্লাহ বলছে আমার নবীকে প্রচন্ড ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, যার জন্য আসমান বানালাম, জমিন বানালাম, নদ বানালাম, নদী বানালাম, বৃক্ষ বানালাম, গাছ বানালাম, পাতাল বানালাম, গগন বানালাম, চন্দ্র বানালাম, সূর্য বানালাম। জোরে বলুন না। আজকে আপনারা আমরা প্যান্ডেল করেছি, কতগুলো খুঁটি আর খাম্বা লাগিয়েছি, লাগাই নাই? আল্লাহ বলছে আমার নবী আসবে, তার খুশিতে এত একটা বিশাল আসমান বানিয়েছি যার কোনো খুঁটি নাই। আর আকাশের খুঁটি আছে ভাই? হ্যাঁ, আসমানের খুঁটি আছে? কেউ দেখাই দিতে পারবে? এক আসমান নয়, সাত আসমান। যেই নবী আসার খুশিতে আল্লাহ বলছে আমি বিশাল প্যান্ডেল লাগিয়েছি বিনা খুঁটিতে, একমাত্র নবীর ওসিলাতে। যেই নবীর প্রতি দরুদ পড়ে গাছপালা, জোরে বলুন সুবহানাল্লাহ, সেই নবীকে কি বলা যায় আমার মতো? যারা বলে আমার মতো তারা কেমন ভালা, আমাকে আমার মতো হতে পারে? হ্যাঁ, নবীকে চিনে গাছ চিনে, হরিণ চিনে, পাখি চিনে, পাথর চিনে, নদ চিনে, নদী চিনে, সূর্য চিনে, চন্দ্র চিনে না? এই চিনে না? আমার নবীকে চিনে না? বরের হরিণে চিনেছে, পাথর চিনেছে, আ দরুদ পড়েছে, আরো কত কি গুণগান গেয়েছে। সেই নবীর শান মান আমার মতো নগণ্য ছোট একটা মৌলভী সাহেব যদি সারা রাত গাইতে থাকি নবীর গীত, নবীর শান, সারা রাত কেটে যাবে। সত্যি নবী পাকের শান বলে শেষ করা, জোরে বলুন। लेकिन रजा ने खत्म सुखन इस पे कर दिया, आका का बंदा खल्क का मौला कहो तुझे, खालिक का बंदा खल्क का मौला कहो तुझे। কত সুন্দর, সরওয়ার कहूँ के मालिक मौला कहूँ तुझे, বাগে খলিল কা গুলে জেবা কহো তুঝে। সেই নবীর শান মান শোনার জন্য আজকে প্রেমিকে ঢল নেমেছে, জলের স্রোত নেমেছে। সেই নবীর শানে একবার হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। হাত নামান।
আপনারা কোনো টেনশন আছেন নাকি ভাই? বোঝা যাচ্ছে কেউ দোকানপাট রেখে এসেছি, কেউ মায়া বাচ্চা বিবি রেখে এসেছি, কেউ কি রেখে এসেছি, কোনো কি টেনশন আছে? আছে আছে নেই না? আচ্ছা, কার টেনশন আছে একটু হাতটা উপর করে দেখান। ওই ভাই আছে টেনশন? নেই না? শুনুন, ভাবছো কি বসে নবীর দিওয়ানা, আর হাল তোলো আর পাল তোলো সব চলো মদিনা। অত টেনশন কিসের? হ্যাঁ, হাল ধরো, পাল তোলো, সব চলো। কোথায়? একটু ইকো দেন কাকা, একটু ইকো দেন, ইকো দেন। হ্যাঁ, ভাবছো কি বসে নবীর দিওয়ানা, আর হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। মদিনা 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 মদিনা, আর হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। আরে হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। আমার মিঠা মদিনা, আমার প্যারা মদিনা, আমার সোনা মদিনা, আমার নূর মদিনা, আমার আলো মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার মিঠা মদিনা, আমার প্যারা মদিনা। আরে পাল তোলো আর হল ধরো সব চলো মদিনা। ভাবছ কি বসে নবীর দিওয়ানা, আরে হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। একটু জোরসে বলো না। একজন আশিক মদিনা যাচ্ছে, সামনে আছে সাগর, সামনে আছে নদী। নদীকে কি বলে শুনুন, চুপ হয়ে যা ভয় দেখাস না ওদের আর ঢেউ, আমি শুধু একা নই আমার সাথে আছে কেউ। কি ব্যাপার, কি ব্যাপার, ঠান্ডা হলে হবে না তো? ঠান্ডা হলে হবে না, হাতটা বুঝতে পারছেন না? বলুন না, বলুন। চুপ হয়ে যা ভয় দেখাস না ওদের আর ঢেউ, আমি শুধু একা নই আমার সাথে আছে কেউ। আমি শুধু একা নই আমার সাথে আছে কেউ। আরে নবী মোদির সাথে রয়েছে, আরে নবী মাদির সাথে রয়েছেন, নবী মাদির সাথে রয়েছেন, নবী মাদির সাথে রয়েছেন, ডুববে না সফিনা। আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। আরে ভাবছো কি বসে নবীর দিবানা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। মক্কায় আছে মসজিদে হারাম আর খোদার কাবা। ছন্দ শুনুন, ছন্দ। মক্কায় আছে মসজিদে হারাম আর খোদার কাবা, মদিনাতে জেগে আছেন কাবার কাবা। পড়বো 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 শুনুন। আরে মক্কায় আছে মসজিদে হারাম আর খোদার কাবা, মদিনাতে জেগে আছেন কাবার কাবা, মদিনাতে জেগে আছেন কাবার কাবা। আরে যা পাবি আরে যা পাবি সেখানে পাবি, আরে যা পাবি সেখানে পাবি, সারা দুনিয়ায় পাবি না। আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা, মদিনা মদিনা, পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। ভাবছ কি বসে নবীর দিবানা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। ও বাবা বাবা আমার রে, কার জন্য এত প্যান্ডেল বানিয়েছো বাবা, কার জন্য এত লাইট বানিয়েছো, কার জন্য এত সুগন্ধি করেছো, কার জন্য এত এখানে এসেছো বাবা, কার জন্য মাথায় টুপি দিয়ে কার বাণী কার মেসেজ কার বার্তা শোনার জন্য এসেছো বাবা আমারে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাব্বুল আলামিনের নবী দু জাহানের বাদশা কায় নামদার, তেনার মিলাদ উদযাপন হচ্ছে বাবা। কোন নবী গো বাবা, একটু পরিচয় না দিলে বুঝতে পারবেন না, একটু পরিচয় দি।
কার জন্য এত গুণগান, কার জন্য এত হামদসানা, কোন নবীর জন্য এত তারিফ গো, কার জন্য এত প্রশংসা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আমার হাবিব আপনি বলে দিন, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, আমার হাবিব গো আমার আতাত করতে হবে, আমাকে ভালোবাসতে হবে। নবীর ভালোবাসা ছাড়া, নবীর আতাত ছাড়া, নবীর প্রেম প্রীতি ছাড়া খোদাকে পাওয়া যাবে না। আল্লাহ ইরশাদ করছেন পবিত্র কোরআনে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইরশাদ করছেন সেই নবীকে। ও।